অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ, আমার কিছু নাই আর।
উপর থেকে সরসর করে ঢল নেমে এসছে, এটার কারণেই বন্যা হয়েছে।
চলমান বন্যা পরিস্থিতিতে তেইশ জেলার ফসল উৎপাদন ও আনুমানিক চোদ্দ লাখেরও বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে ধানের উৎপাদন নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে তাতে জাতীয় খাদ্য সংকট দেখা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাই বন্যা পরবর্তী সময়ে খাদ্য ও কৃষি খাতে সংকট মোকাবিলায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কৃষি বিজ্ঞান বিভাগের উদ্যোগে টেকসই সমাধানের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে উদ্যমী আজকের শিক্ষার্থীরা।
আমরা এখানে বন্যার্তদের জন্য তাদের বর্তমানে যে বন্যার কারণে তাদের যেই সমস্ত ধান এবং সমস্ত অন্যান্য ফসল সবকিছু যে নষ্ট হয়ে গিয়েছে, তো এগুলো থেকে তারা যেন একটু ঘুরে দাঁড়াতে পারে, এর জন্য আমরা সাস্টেইনেবল ডেভেলপমেন্টের একটা পার্ট হিসেবে আমরা তাদেরকে ধানের চারা তাদেরকে ডোনেট করব। এর জন্য আমরা এখানে ধান থেকে আমরা বীজতলা তৈরি করেছি।
বিনা ধান বিশ আমরা দুইশো কেজি চারা এনেছি, যেটা very kind director general doctor Abul Kalam Azad বিনার উনি আমাদেরকে দিয়েছেন। আর আমরা এক হাজার কেজি বিনা ধান সতেরো আমরা বিএডিসি থেকে নিয়ে এসেছি। আমরা এই বারোশো কেজির ধানের বীজ থেকে আমরা চারা করব, যেটা আমরা আশা করতেছি তিরিশ থেকে চল্লিশ লক্ষ চারা হবে, যেটা প্রায় একশো একর জমিতে আমরা কাভার দিতে পারবো।
আধুনিক পদ্ধতিতে যে ট্রে সিস্টেমে এখানে আমরা প্রি জার্মিনেটিং সিড, ধানের সিডগুলো আমরা এখানে বপন করছি। এখান থেকে যে চারাগুলো উৎপন্ন হবে সেগুলো বন্যার্তদের জন্য ডোনেট করা হবে, যেন তারা যখন পানি শুকানোর পরেই তারা যেন এগুলোর মাধ্যমে তাদের জমিগুলোকে আবার তৈরি করে নিতে পারে এবং তারা যেন আবার ঘুরে দাঁড়াতে পারে।
আমাদের বিভিন্ন জায়গায় কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার মধ্যে রয়েছে ফসল এবং ঘরবাড়ি। যেহেতু আমরা ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগ, সেহেতু কৃষি বিভাগ হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্ব হিসাবে আমরা একটি উদ্যোগ নিয়েছি, সেটি হলো ফ্লোটিং বীজতলা। ফ্লোটিং বীজতলার মাধ্যমে বন্যা কবলিত স্থানে তারা পানির উপরেই ভেলার মাধ্যমে সিডবেড তৈরি করতে পারে এবং সিডের চারা তৈরি করতে পারে, যার মাধ্যমে তারা বন্যা পরবর্তী পানি শুকিয়ে গেলে তাদের যে ফসলি জমি আছে সেই জমিতে তারা সেই চারাগুলো বন্যার পানি শুকিয়ে যাওয়ার পরবর্তীতে রোপণ করতে পারবে, যার মাধ্যমে খাদ্য সংকট কিছুটা হলেও কমাতে পারবো আমরা।
আমাদের ছাত্ররা কিন্তু এই সমস্ত পদ্ধতিগুলো তারা কিন্তু হাতে কলমে করতেছে এবং আমি অত্যন্ত খুশি যে আমাদের ছাত্ররা তারা নিজেরাই, এই যে দেখেন সব ছাত্ররা এখন কাদার ভিতর নেমেছে এবং তারা পানিতে নামার জন্য প্রস্তুতি নিয়ে আসে। কাজেই তারা প্রচুরভাবে সাংঘাতিকভাবে তারা কিন্তু এখানে ইনভলভ হচ্ছে এবং কঠোর পরিশ্রম করে তাদের মানবতার দিক থেকে, তাদের বিবেকের দিক থেকে যে যে সাহায্য করতে হবে সেই প্রত্যয় নিয়ে কিন্তু তারা কাজ করতেছে।
যেহেতু এই সময়টায় এরকম প্রাকৃতিক দুর্যোগ আমাদের কাছে ঘন ঘনই আসছে, তো বরিশাল বা নদীবিধৌত অঞ্চলগুলোতে, হাওর অঞ্চলগুলোতে কিন্তু এই ফ্লোটিং বীজতলা তৈরির একটা প্র্যাকটিস আমরা জানি, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা যেহেতু সবাই ওই অঞ্চলের না, আমরা এটাও তাদেরকে হাতে কলমে একটু শেখানোর চেষ্টা করলাম যে ফ্লোটিং বীজতলা কিভাবে তৈরি করতে হয়। এবং আমার মনে হয় প্রত্যেকটা ছাত্রছাত্রী বিষয়টা খুব এনজয় করতেছে। যদিও এখানে আমাদের পুরো ব্যাচের সবাই নাই, অনেকের ক্লাস চলছে, বাট যারা এখানে আছে আমার মনে হয় প্রত্যেকেই এটাকে এনজয় করছে এবং প্রত্যেকটা গ্রুপ আলাদা আলাদাভাবে আমরা এরকম রেপ্লিকেট করতে থাকবো, মাল্টিপ্লাই করতে থাকবো, প্রত্যেকটা গ্রুপই এরকম বীজতলা করবে। তো সেক্ষেত্রে আমরা যে চল্লিশ লক্ষ চারা একটা প্রাথমিক পরিকল্পনা আমরা নিয়েছি, আশা করা যায় আমরা ওয়েট বীজতলা, তারপরে হচ্ছে ড্রাই বীজতলা এবং হচ্ছে ভাসমান বীজতলা, as well as modern technology যেটা ট্রে সিস্টেমে বীজতলা, আমরা সবগুলোরই কম্বিনেশন আমাদের ছেলেমেয়েদেরকে শেখাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ বন্যার্তদেরকে পুনর্বাসন করার জন্য আমরা চারাও প্রস্তুত করছি। একই সাথে দুটা কাজ হয়ে গেল, আমাদের লার্নিংটা হয়ে গেল, প্লাস হচ্ছে আমরা বীজতলার জন্য চারা সরবরাহ, পর্যাপ্ত পরিমাণে চারাও সরবরাহ করার একটা প্রক্রিয়া আমরা অবলম্বন করছি।
শিক্ষার্থীদের উৎপাদন করা এই ধানের চারাগুলো আর কয়েকদিন পরেই পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে আর উপহার হিসেবে পৌঁছে দেওয়া হবে বন্যা কবলিত অঞ্চলের প্রান্তিক কৃষকদের ঘরে ঘরে। আগামীতেও আমাদের শিক্ষার্থী ও এই প্রজন্মের কাণ্ডারি সুনাগরিকরা সংকট নিরসনে স্থায়ী ও টেকসই সমাধানের পথে ড্যাফোডিলকে সাথে নিয়েই হাঁটবে, এমনটাই প্রত্যাশা এখন। যে কোনো দুর্দিন ও দুর্যোগে আমরা সবাই এক, আর সবাই মানেই আপনাদের ড্যাফোডিল।